সাংবাদিকতা বা দেশের গণমাধ্যমের স্বাধীনতা সম্পর্কে আপনি কি বলতে চান? মানে আসলে কিভাবে কাজ করা উচিত গণমাধ্যমের বা সাংবাদিকদের?
প্রথম কথা হচ্ছে কি, সাংবাদিক পেশাটা একটা ডিফারেন্ট প্রফেশন। এখানে নৈতিকতা থাকতে হবে, সাংবাদিকদের নৈতিকতা থাকতে হবে এবং তাদের অনেস্টি। সাংবাদিক পেশা কিন্তু অন্য পেশার মতো না। সাংবাদিকরা চাইলে, তারা যদি অনেস্ট থাকে এবং তারা চাইলে একটা সমাজ পরিবর্তন করতে পারে, তাদের লেখালেখির মাধ্যমে, তাদের কথা বলার মাধ্যমে, প্রোগ্রামের মাধ্যমে অনেক কিছু পরিবর্তন করা সম্ভব। তবে সাংবাদিকের এই যে পেশা, যে মানুষ আগে সম্মান করত, এটা গত 15 ইয়ার্সে এটা ড্যামেজ হয়েছে অনেক, যাতে এখন সাংবাদিকদের আগের মতো সেরকম মূল্যায়ন করে না বা অন্যভাবে দেখে। সো এই জিনিসটা পরিবর্তন দরকার। আমাদের দরকার প্রফেশনাল সাংবাদিক, প্রফেশনাল জার্নালিজম প্র্যাকটিস করা উচিত। এবং সেটা যেহেতু এখন অনেকগুলো মিডিয়া আছে, এটা সম্ভব, ক্ষেত্র আরও বড় হয়েছে। সো এইখানে আমার মনে হয় তারা যারা সাংবাদিক হতে চায় বা সাংবাদিকতা করে, তাদেরকে অন্য রকম মেন্টালিটি নিয়ে আসতে হবে এবং তাহলে তারা কিন্তু একটা সমাজের পরিবর্তন ঘটাতে পারবে।